প্রচুর লোকজন আজকে, মানে এই পাশ থেকেও সিঁড়ি। আজকে একটু ফল কিনতেই হবে। ওকে শাইন মাস্কেট ওপা, ও আজকে ডিসকাউন্ট। একটা দেখে ভালো দেখে একটা, এখানে দেড় কেজি আছে শাইন মাস্কেট। হ্যাঁ যে শাইন মাস্কেট দেড় কেজি। মানছন কুবেক সাসিবন। একটা মেলন কিনবো, হ্যাঁ একটা মেলন খাবো। ওখানে ইচ্ছা আছে নেংদংয়ে। আপনাদের দুলাভাই বলতেছে ঢেঁড়স কিনবো কিনা, ঢেঁড়স কিনবো না, এখানে অনেক দাম একটুখানি ঢেঁড়সের। আমার ঘরের ডিপে আছে ঢেঁড়স। ধনিয়া পাতা নেবো, এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা, এইটার দাম বেশি, ওছনন।
이게 낫죠. 오천 원, 싸네.
Cute cute বেবে। একটা লেটুস পাতা নেওয়া যায়।
먹어보려고. 아이,
ওরা দুইজন ওই পাশ থেকে গেছে, ঠিক আছে, আমি এই পাশ থেকে চলে আসছে। খুঁজুক একটু, ওই যে আসছে, খুঁজে আসছে। 찾았어?
어, 어, 안 보였잖아.
나를?
이게 없으면 그랬는데, 아야, 뭐야.
এগুলো ভাজি করলে খুব মজা লাগে খাইতে। আমার বড় অপার লেগে মনটা খুব খারাপ লাগতেছে, ও সুস্থ থাকলে না আমি চলে যাইতাম। মানে এটাও কুমড়া। কি হচ্ছে কোরিয়ান এ হোবাক, এইগুলো হচ্ছে কুমড়া, এটাও কুমড়া, এইটা হচ্ছে জুকিনি। অনেকে বলছেন আমি এই কুমড়া রান্না করছি সবুজ, অনেকে বলছেন এটা তো জুকিনি, জুকিনি হচ্ছে এটা। এইগুলোও কুমড়া, দেখে রাখেন কত রকমের কুমড়া, সব কুমড়া।
이거, 이거, 이거.
Oil pasta.
없는데?
আমাদের ঘরে একটাও আলু নাই, আলু ওরে রে আলু রে অবস্থা দেখেন। তার
일 킬로그램짜리.
এই আলুটার চেহারাটা একটু ভালো। এটা প্লাস্টিকের তৈরি, দেখেন কোয়েলের ডিম। আর এখানে এই যে বিক্রি করতেছে ব্রাউন কালার করা। জিওর হাল্লা পিনো লাগবে, সকাল থেকে বলছে। সাতশো বাবা মোচ্ছা যাচ্ছ। ও এইটা জিওর পছন্দ, হাল্লা পিনো।
좋아요? 맞네, 이거네.
ওই যে হাসতেছে। একটু আমার কি কি কিনা দিতে চায় দেখেন, আমি কিচ্ছু নেব না।
아니면 그거 살래? 아니면 통째
আমাকে একটা কর্ন নেগা মগনঙ্গ কর্ন
건? 아니, 그린, 그린 자이언트. 그린 자이언트. 귀여워?
আমার খুব মগজ নেগা
어. 이거 맞아? 어, 어.
বিন একটা আমার পছন্দের বিন। ওদের আমি ঠিক মতো ভিডিও করতে পারতেছি না, দুইটা মাথা একসাথে আসতেছে।
디지털 그랩 서비스 이마트 앱 접속 아이콘 또는 배너를 클릭하시면 확인하실 수 있습니다.
এই দেখেন ভাইরে ভাই, ভুট্টা এইভাবে বিক্রি করতেছে। এইটা একটা, এই একটা হাতে নিয়ে দেখাবো। দেখেন ভুট্টা, ভুট্টা এইভাবে বিক্রি করতেছে। ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই। আপনাদের দুলাভাই হসাবি নিয়ে আসছে, ওই যে অনেক ঝালের, দেখছেন ঝাল।
차라리 멸치.
এইখানে প্রচুর পরিমাণে পিঙ্ক কালারের সল্ট, দেখেন এত এত সল্ট পিঙ্ক কালারের।
응. 딱딱가, 딱딱가.
আমি প্রথম দেখে ভাবছিলাম মিশ্রি, মিশ্রি মনে করা আমি।
보고 버렸어. 도로 갖다 놓으면.
ও এই যে দুইটা টোনা নেওয়া যায় ছোট্ট ছোট্ট। অনেক কেনা হইতেছে আজকে। আজকে কিম
하나 가격에 두 개. 맛있어요. 육등김이고요. 날짜가 아주 좋아요. 유통기한 이월 이십팔일까지 이제 만들었어요.
ও 네, 감사합니다.
오늘 김 두 개에
하면은,
অক্টোপাস, শুকনো অক্টোপাস কিনবে। মাছ আর মাছ আজকে।
와, 연어 색깔 좋다.
ও
상관없어.
আজকে জিও আসছে, জিও রে এইটা দেই।
다섯 개입니다. 다섯 개.
আজকে ছুরি মাছ ডিসকাউন্ট, আমি একটা নিয়ে যাই। ভাজা খাইতে খুব মজা লাগে। এগুলো হচ্ছে জেজু উনখালচি আইল্যান্ডের।
ওয়াও, এই মামা, 이거 하나 먹어봐봐. 맛있어. 먹어봐봐. 꿀떡. 맛있잖아. 나도 여기 다 좋아요. Wow, colour দেখেন কি সুন্দর। ওয়াও, হাঁসের মাংস খাইতেছে এখানে, হাঁসের মাংস বিক্রি করতেছে। আমি এখানে এটা পাহারা দিতেছি, কোথায় গেছে জানেন? সে জিও ডিম খাবে, কাঁচা ডিম ভর্তা খাবে, আনতে গেছে। ও যে আসতেছে। জিও বলতেছে একটু কাঁচা ডিম ভর্তা খাইতে চায়। আজকে লাইন দেখেন, প্রচুর লাইন, লম্বা লাইন। জিও সবাই শেষে।
아이, 메모리나 뺐어야지. 아빠가 탄 거잖아. 이것도 탄 거잖아.
আজকের ভর্তাটা একেবারেই আলাদা। আমি মাঝে মধ্যে এরকম ভর্তা করে খাই, সেই ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেশি পেঁয়াজ কেটে নিয়েছি, তার উপর ওই যে লবণ দিলাম, দিয়া খুব ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ওই যে কাঁচা মরিচ একটুখানি রাখছি ওইটাকে ভালো করে ডলে নিয়েছি। আপনি কুচি করেও নিতে পারেন। তার সাথে শুকনা মরিচ ভাজা অথবা পোড়া পেঁয়াজের সাথে মেখে এক পাশে রেখে দিলাম। খাঁটি সরিষার তেল এক চামচ দিয়ে পেঁয়াজ আবারও ভালো করে মাখিয়ে নিলাম। এখন কিন্তু পেঁয়াজটা নরম হয়ে গেছে। আগে ওই যে লবণ দিয়ে রেখেছিলাম, আমি বেগুন অল্প তেলে ভাজা করেছিলাম, সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের কোনো লবণ দেওয়া হয় নাই, কোনো হলুদ দেওয়া হয় নাই, শুধুমাত্র বেগুন এভাবে ভর্তা খাওয়া হবে বিধায়। আপনি কিন্তু এইভাবেই করতে পারেন। বেগুন হালকা তেলে ভেজে নিয়ে, মানে নরম হবে তো অবশ্যই, কোনো হলুদ দেবেন না, লবণ দেবেন না, পরে কাঁচা পেঁয়াজ দিয়ে এইভাবে একটু মাখা করে খেতে পারেন গরম ভাতে বা ঠান্ডা ভাতে, সেই রকমের মজা লাগবে। এই বেগুন ভর্তাটা এত এত ইয়ামি। যাক, আমার বেগুন ভর্তা করা হয়ে গেছে, এভাবে একবার খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে আমি খেয়েছি এবং প্রায় সময় খেয়ে থাকি, কারণ বেগুনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বেগুন ভাজা করলে এরকম হালকা অল্প তেল দিয়ে তারপরে যখন খাই এত এত ইয়ামি। দেখেন আমি নিয়ে আসছি, আর এই যে সরিষার তেলের একটা স্মেল আসে, এতে আরও ভালো লাগে। মানে ঠিক অন্যরকম, বেগুন পোড়া একরকম স্বাদ, আর এইভাবে ভেজে ভর্তা করা আরেক রকমের স্বাদ। তার উপরে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আবার শুকনা মরিচ দেওয়া, মানে স্বাদ একেবারে অন্যরকম একটা আসে। আর এখানে আমি একটু চানাচুর কেটে নিচ্ছিলাম, কার জন্য জানেন?
খাইতেছি। এই যে চানাচুর, ওরে রে কি সুন্দর দেখতে।
আসেন দেখাইতেছি, আমার সাথে আসেন, চলে আসেন এই পাশে।
টমেটো নিয়ে আসবো না, টমেটো নিয়ে এসে মাখাবো বলে মুড়ি দিয়ে।
এতখানি কেজে চানাচুর নিলাম, কাকে দিচ্ছি একটু দেখেন। এই যে দেখেন, সে শুয়ে শুয়ে চানাচুর খাবে। দেখেন, চেনেন একে চেনেন বলেন তো? আমার ছেলে আপনাদের পচা, হ্যাঁ? এত মজা কইরা চানাচুর খায়। আবার আমি এখান থেকে ভাত খাচ্ছিলাম, অনেক মজা করাই, অনেক। এখন আমরা চলে যাইতেছি, আজকের ব্লগ এইখানেই শেষ করব। সবাই বাই বাই যোগা, বাই বাই জো, হানি বাই বাই জো। আরে।